গ্রামীণ সরু কাঁচা রাস্তা ধরে এগোলে চোখে পড়ে এক অপূর্ব দৃশ্য। দূর থেকে মনে হয় যেন আকাশ নেমে এসেছে মাটির ওপর। সাদা আর হালকা আকাশি রঙে সাজানো দেওয়ালগুলো ঝলমল করে ওঠে রোদের আলোয়। আর কাছে যেতেই খোলা দরজা দিয়ে ভেসে আসে কোরআন পাঠের সুরেলা ধ্বনি। ভেতরে ঢুকলেই চোখ আটকে যায় সূক্ষ্ম কারুকাজে ভরা স্তম্ভে, লাইব্রেরির বিপুল সংগ্রহে কিংবা ঝকঝকে টাইলসে মোড়া মেঝেতে। কখনো আবার শিশুদের খেলতে দেখা যায় বাগানে। এমন মোহময় পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন একসঙ্গে ধর্মীয় অনুভূতির গভীরতার পাশাপাশি শৈল্পিক জাদুর কথাও মনে করিয়ে দেয়।
বেলাট দৌলতপুর উত্তরপাড়া জামে মসজিদ অনেক পুরনো মসজিদ। এই মসজিদটা নিম্নে 1500 লোক একসাথে দূর দূরান্তের থেকে এসে জামাতে নামাজ আদায় করে। শুধু তাই না, আমার মনে হয় খুলনা বিভাগীয় এমন বড় মসজিদ আর এমন সুনাম মসজিদ আর আছে কি সন্দেহ।
খুলনা বিভাগেও আমরা অনেক ঘুরেছি, কিন্তু এরকম মসজিদ আমরা পাইনি। এই মসজিদটা আসলে খুবই সুন্দর, না আসলে কেউ বুঝতে পারবে না যে কী অবস্থা আছে মসজিদে আছে আর কি। দেখার মতো অনেক অনেক কিছু আছে। চারিপাশে ফুলের বাগান আছে, অন্তত প্রায় 4 বিঘা জমির উপরে এই মসজিদটা অবস্থিত।
এই মসজিদের শুরুর গল্পটি খুবই চমকপ্রদ। ঝিনাইদহের কালীগঞ্জের বেলাট এলাকায় ছিল এই সাধারণ পুরনো মসজিদ। স্থানীয় মুসল্লিরা সেখানে নিয়মিত নামাজ আদায় করতেন ঠিকই, কিন্তু জায়গার সীমাবদ্ধতার কারণে পরে সেই মসজিদটিকে নতুন রূপে গড়ে তোলার উদ্যোগ নেয় আদ্দিন ফাউন্ডেশন। প্রায় 2.5 বছরের নিরবচ্ছিন্ন পরিশ্রম আর প্রায় 5 কোটি টাকা ব্যয়ে পুরনো মসজিদটি সংস্কার করে তারা নির্মাণ করে আজকের এই বিশ্বমানের দৃষ্টিনন্দন বেলাট জামে মসজিদ।
আমাদের মসজিদটি তিনতলা বিশিষ্ট মসজিদ। আমাদের এখানে মসজিদের দুই পাট, পুরুষদের নামাজ পড়ার এক পাট, তারপরে মহিলাদের নামাজ পড়ার এক পাট, আলাদা আলাদা মাঝখান থেকে ওয়াল দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মহিলা পুরুষ মিলে প্রায় 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন একসাথে। কোরআন শিক্ষার জন্য পুরুষদের জন্য যেভাবে মাদ্রাসা রয়েছে, তেমনিভাবে মহিলাদের জন্য মাদ্রাসা রয়েছে। পুরুষ মাদ্রাসায় আমরা দুইজন ওস্তাদ আছি, আমরা এখানে পরিচালনা করি। আর মহিলাদের জন্য হাফেজা রাখা আছে।
মসজিদের ভেতরের প্রতিটি পিলারে রয়েছে সূক্ষ্ম নকশা, যা একবার দেখলে যে কারো মনে দাগ কেটে যায়। শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন প্রায় 1000 মুসল্লি। নারী পুরুষের জন্য রয়েছে আলাদা অজু ও নামাজের সুব্যবস্থা।
এই মসজিদটি প্রাথমিকভাবে 1960 সালে প্রতিষ্ঠিত হয়, পুনরায় সংস্করণ হয় 2019 সালে। 19 থেকে 21 সাল পর্যন্ত সংস্কার করেন, অর্থ প্রদান করেন আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ মহিউদ্দিন। ওনার অর্থায়নে 5 কোটি টাকা খরচ করে এই তিনতলা মসজিদটি সংস্করণ করেন। এখানে 1000 মুসল্লিগণ একসাথে নামাজ পড়তে পারে। আর মহিলাদের আলাদা নামাজের ব্যবস্থা আছে, সেখানে একসাথে 500 মহিলা নামাজ পড়তে পারে। তিনতলায় হাফেজি ছেলেদের পড়ার জায়গা এবং ওপাশে মহিলাদের আলাদা হাফেজি ব্যবস্থা আছে।
মসজিদের দ্বিতীয় তলা প্রতিদিন মুখর হয়ে ওঠে শতাধিক শিশুর কোরআন তিলাওয়াতের শব্দে। সেখানেই রয়েছে একটি লাইব্রেরি, যেখানে সাজানো রয়েছে কোরআন, হাদিস সহ নানা ধর্মীয় গ্রন্থ। নারী শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা ভবনে কোরআন শিক্ষার ব্যবস্থা।
এখানে মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে, মহিলাদের উজুখানা, বাথরুম সব হলো ওদের আলাদা, ওদের এক সাইড, আমাদের এক সাইড, মাঝখানটা পার্টিশন দেওয়া। এখানে মেয়েরা ওক্তীয় নামাজ এবং সাপ্তাহিক শুক্রবারে নিয়মিতভাবে নামাজ পড়ে। সৌদি আরবের মসজিদে নববীর মতো সিস্টেম আছে।
এখন এটি কেবল একটি মসজিদ নয়, বরং ঝিনাইদহের অন্যতম আকর্ষণ। স্থানীয় মুসল্লিদের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসেন মসজিদটিকে একবার দেখতে। News desk, RTV.